আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি, সেটা হচ্ছে ব্যাংকের সাজেশন এবং খুব প্রিলিমিনারিতে আপনি কীভাবে খুব দ্রুত দ্রুত ওভারকাম করবেন, পাশ করবেন, সেই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। আপনার সঙ্গে থাকেন এবং বুঝতে পারবেন যে কীভাবে দ্রুততার সঙ্গে প্রিলিমিনারি পাশ করতে পারবেন ইনশাল্লাহ। সেটা সেদিকে যায়, যে ফ্যাকাল্টি প্রশ্ন করুক না কেন, নিচে সাজেশন করলে আপনি প্রিলিমিনারিতে 70% কমন পাবেন। উল্লেখ্য, ব্যাংকের প্রিলিমিনারিতে 65% পেলে মোটামুটি প্রিলিতে পাশ করা নিশ্চিত। মানে আপনি 100 মার্কের মধ্যে আপনি যদি 65 মার্কস আপনি পার্টিসিপেট করতে পারেন, অ্যাটেন্ড করতে পারেন, আপনি প্রিলিমিনারি আপনার নিশ্চিত আমি বলতে পারি। কারণ আমি অনেকগুলোতে কোয়ালিফাই করছি, তো এই কারণে সেই আলোকে এই টপিকগুলো সেইভাবে সাজেশনটা তৈরি করছি। তো প্রথমে যে টপিক সাবজেক্টটা আসে সেটা হচ্ছে ট্রাম্প কার্ড, আমাদের গণিত। তো গণিতের 8টি টপিক আছে। যদি 25টি কোশ্চেন আসে তাহলে 22টা প্লাস কমন পাবেন। 30টি কোশ্চেন আসলে আপনি 25টা প্লাস কমন পাবেন। এসএসসিতে পাটিগণিত অংশ, বিসিএসে পাটিগণিত অংশ সম্পূর্ণ কভার করতে হবে। ইম্পর্টেন্ট 6টি topics: percentage, profit loss, fraction, interest, speed, time, distance, ratio. Easy দুটো টপিক আছে শেষে, নাম্বার, এলসিএম, এইচসিএফ। এই 8টি টপিক হচ্ছে আপনাদের জন্য খুবই ট্রাম্প কার্ড। এগুলো আপনি খালি বেসিক ম্যাথ থেকে কভার করে অন্য কোনো বই থেকে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যেমন কিউব কিউব ম্যাথ আছে, কিউ ব্যাংক আছে, তারপরে আপনাদের সাইফুরস ব্যাংক, সাইফুরস ম্যাথ আছে, তারপরে MP3 যে বইটা আছে সেটা থেকে পড়তে পারেন। জাস্ট কনফিডেন্সের জন্য আপনাদেরকে যে কোনো বই ফলো করতে হবে। তারপরে দ্বিতীয় নম্বর আমাদের ট্রাম্প কার্ড হচ্ছে সাবজেক্ট হচ্ছে ইংলিশ। ইংলিশে 60টি টপিক আছে। প্রশ্ন 60, প্রশ্ন 20টা যদি আসে তাহলে এখান থেকে 15টার বেশি আপনি কমন পাবেন। 15টা যে কোশ্চেন আসে 8টার বেশি আপনি কমন পাবেন ইনশাল্লাহ। এটি পড়লে বিসিএস ইংরেজিতে 20-এর মধ্যে 15 প্লাস আপনি পাবেন ইনশাল্লাহ, এটা আমি কনফিডেন্স আপনাকে বলতে পারি। এক, parts of speech, idiom phrase, vocabulary, pinpoint error, one word, correction, analogy. এই 60টি টপিক থেকে প্রতি মাসে আপনাদের জন্য এক্সাম নেওয়া হবে আমাদের গ্রুপে, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, আপনি যদি ভোকাবুলারি আর অনুবাদ না পারেন তাহলে আপনি ব্যাংকের জন্য আপনি না ব্যাংকের আশা আপনাকে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে আপনাদের ভোকাবুলারি, ওয়ার্ড মিনিং এবং অনুবাদ ভালোভাবে কিন্তু শিখতে হবে। তারপর থার্ড, বাংলা ভাষা। এখানে পড়লেও কমন পাবেন না, মানবন্টন যদি 80 হোক বা 100 হোক, বাংলা সাহিত্য ভাষা থেকে 20 মার্ক আসে। আর আপনাদের টার্গেট হবে 10 পাওয়া, বেশি পড়ে এখানে লাভ নেই। এগুলো পড়লে বিসিএস এ 15-এ 12 পাওয়া সম্ভব। এক, বানান, পরিভাষা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, শব্দ। পাঁচ হচ্ছে সমাস, ধ্বনি, সন্ধি, বাক্য। এগুলো হচ্ছে অভিযাত্রী বই থেকে পড়লে হবে। আর একটা কাজ করবেন, 9-10-এর যে আমাদের পাঠ্য বই ব্যাকরণ বইটা আছে সেটা থেকে টপিকগুলো সবগুলো পড়বেন। পড়ার পর প্র্যাকটিস আকারে অভিযাত্রী আছে, তারপরে MP3 আছে, এগুলো থেকে আপনার প্র্যাকটিস করবেন, ঠিক আছে। বাংলা সাহিত্য, বাংলা সাহিত্যের জন্য যেটা পড়বেন, পিএসসির যে 11 জন লেখক ওনারা সাজেস্ট করছে সেগুলো পড়বেন। তার সাথে প্রমোদ চৌধুরী, মুনীর চৌধুরী, শামসুর রহমান এবং ভাষা আন্দোলন ও মুক্তিযোদ্ধা ভিত্তিক গ্রন্থ, পত্রপত্রিকা সম্পাদক পড়লে 5 থেকে 6টি পাবেন, এর বেশিও পড়তে পারেন, বেশি পড়ার দরকার নেই। এতে বিসিএস এর 12+ কভার হবে। আর্টস ফ্যাকাল্টি কোশ্চেন করলে, আর্টস ফ্যাকাল্টি যদি কোশ্চেন করে তাহলে আপনার প্রাচীন ও মধ্যযুগ পড়তে হবে, বুঝতে পারছেন? সাধারণ জ্ঞান, জিকে যেটাকে বলে। কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে কমন পাওয়া যাবে 100%। যদি প্রশ্ন হয় 10টা, তাহলে 7 থেকে 8টা কমন পাবেন। যদি 15টা হয় 10টার উপরে কমন পাবেন। আর এখানে একটা কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া কারেন্ট অ্যাফেয়ার্স কোনগুলো পড়বো? এটা সবসময় মনে রাখবেন, যে মাসে যে তারিখে পরীক্ষা শুরু হবে তার পিছনে 6টি মাসে তত কারেন্ট অ্যাফেয়ার্স আপনি একটু ভালো করে দেখে নেবেন, দেখে নিলে এগুলো আপনার আয়ত্তে আসবে। কম্পিউটার, বিগত বছরে সব প্রশ্ন পড়লে 10-এর মধ্যে 5, 15-র মধ্যে 10 পাওয়া সম্ভব। অনেকে বলে ওয়েবসাইট পড়তে, ওয়েবসাইট অনেক ঝামেলার বিষয়, সেজন্য প্রিভিয়াস প্রশ্নগুলো দেখলেই ভালো। তো এই জন্য আপনি যেটা করতে পারেন, MP3-তে ইজি কম্পিউটার আছে, এটা পড়বেন। তার সঙ্গে যদি আপনার কেনার সময় থাকে আনসার এক্সাম একটা বইটা ফলো করতে পারেন। অবশ্যই ব্যাংকের বিগত প্রশ্ন জন্য একটা বই কিনে রাখতে হবে, কারণ ওইখান থেকে দেখে দেখে আপনাদের প্র্যাকটিস করতে হবে। আসে মার্ক ডিস্ট্রিবিউশনটা, যদি মার্ক ডিস্ট্রিবিউশনটা যদি 100-র মধ্যে পরীক্ষা হয় তাহলে গণিতে থাকে 25, ইংরেজি থেকে 15, বাংলা 20, সাধারণ জ্ঞানে 10 এবং কম্পিউটারে 10। যদি 80-র মধ্যে পরীক্ষা হয়, মানে বিষয়টা একটু লক্ষণীয় কিন্তু, 80-র মধ্যে যদি পরীক্ষা হয় তাহলে গণিতে 30, ইংরেজিতে কিন্তু 20, বাংলায় 20, সাধারণ জ্ঞানে 15, কম্পিউটারে 15। আর্টস ফ্যাকাল্টি যদি ফ্যাকাল্টি, এখন ফ্যাকাল্টি বেজ একটু কথা বলে নিই। ফ্যাকাল্টি বেজ আইবিএ যদি কোশ্চেন করে গণিত এবং ইংলিশ কিন্তু কঠিন করে, বাংলা সহজ হয়। আসানলে যদি কোশ্চেন করে তাহলে গণিতটা একটু কঠিন হয়, বাংলা আর ইংলিশটা হচ্ছে মেমোরিয়াল পার্টগুলো দিয়ে দেয়, রিপিট করে ম্যাক্সিমাম, আর বাংলা ইজি করে। আর আর্টস ফ্যাকাল্টি হচ্ছে, আর্টস ফ্যাকাল্টি যদি কোশ্চেন করে তাহলে বাংলা খুবই কঠিন করে, ইংরেজি সহজ করে, আর ম্যাথ রিপিট করে। মানে যেগুলো প্রিভিয়াস কোশ্চেনে ওদের প্রিভিয়াস কোশ্চেন করছে এরা, সেখান থেকেই এরা 25টার মধ্যে 18টা কোশ্চেন রিপিট করে। তো ধন্যবাদ। আমার আমার মানে অভিজ্ঞতার আলোকে এই সাজেশনটা দেওয়া। তো আপনারা যদি এখান থেকে কোনো গণিত কোনো মানে কোনোভাবেই উপকারে আসে বা কোনোভাবেই ভালো কিছু করে থাকেন এখান থেকে, তাহলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।